এবার মনে হয়েছে যে একটি দুষ্টু বা অন্যায় হয়েছে যেসব শিল্পীদের সাথে, তাদের ন্যায্য দাবি ফিরিয়ে দেওয়ার জন্য নির্বাচন ছিল। সো সেই দাবি সেই শিল্পীরা ফেরত পেয়েছে, তাদের যে অধিকার, ভোট দেওয়ার অধিকার ফেরত পেয়েছে। তাদের সাথে দাঁড়িয়ে প্রায় 1 ঘন্টা 1.25 ঘন্টা তাদের সাথে লাইনে দাঁড়িয়ে আমি অত্যন্ত আনন্দ নিয়ে ভোট দিয়েছি এবং শুকুর আলহামদুলিল্লাহ বলেছি।
রিয়াজ ভাই, আপনাদের মাধ্যমে 103 জন ভোটার ভোটাধিকার ফেরত পেয়েছে, তাদের প্রতিক্রিয়া এবার কি কেমন দেখেছেন?
জি, সো আমি তো বললাম যে তাদের প্রতিক্রিয়া চাইতে তাদের সাথে লাইনে দাঁড়িয়ে আমি সামনে, তারা সবাই বলছিল যে আপনি সামনে যান, তো তাদের সাথে আমি দীর্ঘক্ষণ প্রায় 2 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে আমি যখন ভোট দিয়েছি, বা দীর্ঘ সময়, আমি আসলে আমার কাছে অত্যন্ত আনন্দ লেগেছে, ভালো লেগেছে।
রিয়াজ ভাই, কি মনে হয় না যে এবারও যদি পদে থাকতেন বা কমিটিতে থাকতেন তাহলে এই যে শিল্পীদের জন্য আরো কাজ করতে পারতেন?
দেখেন, শিল্পীদের জন্য কাজ করার জন্য আসলে পদ বা চেয়ারের খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না। শিল্পীদের জন্য কাজ করতে চাইলে যে কোনো জায়গা থেকে করা যায়। আর একটা কথা আমি মনে করি যে শিল্পীদের জন্য কাজ করে সেটার অসংখ্য প্রচারটা দরকার নেই আসলে। সো আমি এটা করলাম, মানে 8 আনা পয়সা দিয়ে 50 টাকার পাবলিসিটি নেওয়া আমাদের যে মজ্জাগত একটি অভ্যাস, এটিকে আমি ঘৃণা করি এবং এটা আমরা চাই না আসলে।
আপনি নিপুণের সঙ্গে ফিজিক্যালি নেই, কিন্তু মেন্টালি অবশ্যই আছেন, এটাকে আমরা মানে
কোশ্চেনটা আসলে রিফ্রেশ করা উচিত।
মানে আপনি পদে নেই কিন্তু এমনিতে
না না না, আপনি যেটা বলতে চাচ্ছেন আমি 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 স্ট্রেট বলি, আমি আমি হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে যে আমি আমি কলি ভাই এবং নিপুণের যে প্যানেলটি আছে এদের ম্যাক্সিমাম মানুষের সাথেই আমি আছি এবং আমি মনে করি বিগত দিনে নিপুণ এবং আমরা একসাথে মিলে যা করেছিলাম, আমরা অনেক কাজ করেছি, ভালো কাজ করেছি। তবে আমরা একটা জিনিস করিনি, সেটা হচ্ছে আমরা শিল্পীদেরকে ছোট করিনি ক্যামেরার সামনে কিছু দিয়ে। সো সে কারণে আমরা যাদের জন্য যা করেছি অত্যন্ত গোপনে করেছি। সো এই আমি আশা করি যেই আসুক সামনের দিনে শিল্পীদের জন্যই তো আসবে। সো তাদের কোনো কাজ বা শিল্পীদের জন্য যদি পাশে দাঁড়ায়, এটা যেন গোপনেই দাঁড়ায়, প্রকাশ্যে অসংখ্য ক্যামেরা ডাক না দিয়ে যেন শিল্পীদেরকে কোনো কিছু দেওয়া হয়।
ভাই, আপনি গত বছর নিপুণের প্যানেলে ছিলেন, সেই হিসেবে আপনাকে বারবার করে বলতে হচ্ছে, প্রশ্নগুলো আপনার কাছে।
বলেন।
103 জন ভোটার এবং নতুন যে 50 ভোটার, এই 153 ভোটার।